সম্পর্কের মূল শান্তি কিসে জানেন? চুপ থাকা। যত চুপ থাকবেন আপনার ততই শান্তি। আসসালামু আলাইকুম, কেমন আছেন এভরিওয়ান? আশা করি ভালো আছেন।
আম্মুর দিকে তাকাও, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও,
আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো চিংড়ি মাছ আনলো, তারপর ওগুলোকে কুটি কেটে রেখে আমার ছেলে চলে গেল উপরের বাসায়, দুষ্টুমি করতেছে।
তাকাও আম্মির দিকে তাকাও, এই যে এদিকে তাকাও।
আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের জন্য, আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো ওই কথা বলার মানে কি জানেন? আপনাকে অনেকে অনেক কথা শোনায় যাবে, অনেক কিছু বলবে, কিন্তু আপনি যদি প্রতি উত্তর করতে যান, আপনার মতো মনে হয় না যে খারাপ কেউ আছে। আর যদি চুপ থাকেন তাইলে মনে হয় না যে, তাইলেও মনে হয় না যে কারোর কাছে কখনো ভালো হওয়া যায়, আমার যেটা মনে হয় আমার জীবনের অভিজ্ঞতা থেকে। তো এই কথা বলার কারণ কি জানেন? পরিচিত মানুষের কাছ থেকে সবসময় অনেক কথা শুনতে হয়, অনেক কথা, অনেক কথা। আর যখন তার প্রতিবাদী হয়ে উঠলাম তখনই আমি খারাপ। তো এদিকে সারাফের দাদু বাসায় নেই, তো আমি ওর দাদা খাবার খাবে তাই রান্না বান্না করতেছি। এর জন্য আপনারা হয়তো বা বাসা চেঞ্জ দেখতেছেন। তো রান্না করব চিংড়ি মাছ ভুনা আর লাউ শাক। তো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আপনারা আমাদের ভিডিওগুলো যদি এই পর্যন্ত দেখে থাকেন তাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন অবশ্যই। আজকে হয়তো বা আমাদের ভিডিওগুলো ভালো লাগতেছে না, এমন একদিন আসবে আপনাদের কাছে ভালো লাগতেও পারে। তো আপনারা কে কিভাবে লাউ শাক রান্না করেন জানি না। এদিকে আমার ছেলে দুষ্টুমি করতেছে, ওরে রান্না করতে দেই না দেখা। তো আর একটু মুরগির মাংস নিয়ে নিলাম রান্না করার জন্য। এদিকে ডাল রান্না করে নিতেছি, এদিকে আমার ভাত হয়ে গেছে। তো আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। এদিকে আমি ডালটা বাগার দিয়ে নিব।
কি
সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, তাই রাগ করবেন না অবশ্যই। হয়তো একদিন হয়ে যাবে সব ঠিকঠাক মতো।
কি আন্টি?
এই তো আমি ডালগুলো একটু বাগার দিয়ে নিব এখন। আর আমি মুরগির মাংস রান্না করার সময় সবসময় গরম মশলাগুলো আগে তেলের মধ্যে দিয়ে দিই, তাতে মনে হয় যে একটা ভালো ফ্লেভার আসে, মাংসের যে একটা গন্ধ আছে সেটা মনে হয় যে চলে যায়। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
বাবু উঠছে? দাঁড়া, সারা আসি।
আমরা এভাবেই রান্না করি, মাঝে মধ্যে একটু ভিন্নতাও আনি।
সারা।
যেমন আজকে আমি বেরেস্তা করে রেখেছি, মাংসটা কষানোর মধ্যে ওই বেরেস্তাটা দিয়ে দেব। এমনিতে কিন্তু পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি।
এই তো আমি মুরগির মাংসগুলো ভালো করে কষিয়ে নেব।
ভয়েস দেওয়ার আগে ভাবি কত কিছু বলবো,
কিন্তু ভয়েস দিতে গেলে আর কিছুই মনে থাকে না। যাই হোক, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই আমাদের ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন, সবার কাছে রিকোয়েস্ট। কারণ আর দেখি যে সাবস্ক্রাইবার বাড়ে, আবার আনসাবস্ক্রাইব করে দেয়, কেন কিসের জন্য করে সেটাও জানি না। এর জন্য মাঝে মাঝে খুব কষ্ট লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো রান্নাবান্নার ফাঁকে একটু সিঙ্গারা খেয়ে নিতেছিলাম ছেলের সাথে। আল্লাহ হাফেজ।